এখন সবাই শেখ হাসিনারই উদাহরণ দেয় যে উনি তো তাহলে ভালো ছিল, এবং এটা যখন আবার কেউ বলতে যায় তখন বলে যে আপনারা স্বৈরাচারকে ফেরত আনার জন্য কথা বলতেছেন। তার
এই অন্যের মতন
জি,
মানে কি
অন্য,
আনিস আলমগীর, এর উত্তরটা একটু ছোট করে
আপনি চাচ্ছেন আনিস আলমগীর না আসুক?
আরে আমি কি চাচ্ছি সেটা তো আমাকে বলতে দেন।
যদি দিতেন, দুই মিনিট সময় আছে আমাদের কাছে।
না না না, আপনি কি আপনি কি কি চাচ্ছেন আপনার সাথে টকশোতে না আসা?
আমি তো বলছি তারপরও আসছে, তারপরও আসছে, তার মানে তো তাকে আমি কি বলছি আনিস আলমগীর ভাই, আপনি তো আমাকে বলতে দেন।
না আনিস আলমগীর, আমরা একটু, আপনার প্রশ্নটা কি শেষ হয়েছে?
না না না, আপনি তো ব্যক্তি
যে
এই যে আপনি তো আমাকে বলতে না
আক্রমণে
তেইশ জুলাই যেটি বলেছেন
দেন।
চলে গেছেন।
আনিস আলমগীর, আপনি আপনার পক্ষ থেকে উত্তরটা দিন।
ব্যক্তি আক্রমণ না, এটা হচ্ছে কন্ট্রাকচুয়াল আলাপ।
অবশ্যই ব্যক্তি আক্রমণ। আপনি ফেসবুকে কি স্ট্যাটাস দিয়েছি, আমি ফেসবুকে সেই স্ট্যাটাস কোন প্রেক্ষিতে দিয়েছি আপনি জানেন?
না না, কোন প্রেক্ষিতে দিয়েছেন তা সেটা বলেন জাতির কাছে।
সেদিন রাজধানীতে, ওকে আপনি খুব ভালো উদাহরণ তুলেছেন, আমি যেটা না আপনি শেষ করবেন না, আপনি
আমি আমাকে শেষ করতে দেন। না না,
আমরা এক
আমি যেটা
আমি কেন শেষ করবো না?
এক মিনিটের মধ্যে একটু শেষ করবেন আনিস আলমগীর।
আপনি যেটা তুলছেন সেটা ব্যাখ্যা আমি দিয়ে দিই।
আমি আমি শেষ আমি শেষ করি, তারপর আপনি বলবেন। আপনি আমার মাঝখানে কথার মধ্যে কথা
হ্যাঁ,
আমাদের একদমই সময় নেই, এক মিনিটের মধ্যে
বলতেন। হ্যাঁ, আমি একদমই শেষ করে বলছি।
না আপনার এখানে ব্যক্তি আক্রমণের জন্য আসি না আমি।
আপনি একদম দশ বিশ সেকেন্ড প্লিজ।
না না, ব্যক্তি আক্রমণের বিষয় না, বিষয় আপনি পাবলিকলি বলেছেন, ব্যক্তি আক্রমণ কিভাবে হয়?
না, অবশ্যই ব্যক্তি আক্রমণের বিষয় না, আমি পাবলিকলি বলেছি, আমি পাবলিকলি ব্যাখ্যা দিয়েছি, আপনি সেই ব্যাখ্যা দেখেন নাই কেন?
আপনি পাবলিকলি পাবলিকলি বলেছেন, পাবলিকলি তেইশ জুলাই বলেছেন যে পাবলিকলি তেইশ জুলাই বলেছেন যে এই ছাত্র আন্দোলনের উপরে অন্যরা শহর হয়েছে, শেখ হাসিনার এটাকে শক্ত হাতে দমন করা উচিত, এই আন্দোলনটাকে সন্ত্রাসী আন্দোলন বলেছেন।
আমরা একদম শেষের দিকে চলে এসেছি, এক মিনিট পাবো, আপনি একটু দশ সেকেন্ডে শেষ করবেন।
কমপ্লিটলি মিথ্যাচার।
আপনি এটা তো আছে, প্রকাশ্য আছে।
এত মিথ্যা কিভাবে বলেন আপনি? আপনি পরে আপনাকে শোনাই, আমি শোনাই, আপনি দেন, আপনি আমি বলেছি,
হ্যাঁ শোনান, আপনি বলেন, আপনি তো লিখেছেন, আমি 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 পড়ে শোনাই। সাধারণ ছাত্রদের ঘাড়ে সওয়ার হয়ে বিগত কয়েকদিন ঢাকায় নারকীয় সন্ত্রাসের মধ্য দিয়ে দেশের সম্পদ নষ্ট করেছে বিএনপি জামাত, প্রমাণ দিয়েছে রাষ্ট্র পরিচালনায় শেখ হাসিনার নেতৃত্ব বিকল।
হ্যাঁ হুম হ্যাঁ, তো এটাতে কি বোঝা গেল সাধারণ ছাত্রদের ঘাড়ে সর হয় না রাজনৈতিক দল?
এটা তো সন্ত্রাসের কথা বলছেন আপনি,
ত্রিশ সেকেন্ডে শেষ করতে হবে আনিস আলমগীর, আপনি
সন্ত্রাস সেদিন
সে বিএনপি
আপনার জায়গাটা যদি বলেন।
তিনটা বড় জায়গায়, নো, যে যে তিনটা জায়গায় সেদিন আক্রমণ হয়েছিল, রেলওয়ে আক্রমণ হয়েছে, বিটিভি আক্রমণ হয়েছে, সড়ক ভবন হয়েছে।
জামাতকে আপনি সন্ত্রাস বলছেন? সো কোথায় আক্রমণ হয়েছে? এটা তো পরবর্তীতে দেখা গেছে এটা সরকারের প্ল্যান করা আক্রমণ ছিল সেগুলো।
হতে পারে সরকারের আক্রমণ সেদিন আপনি সেদিন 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 যে আক্রমণ হয়েছে সেটা তো সরকারের
না, আপনি তো বিএনপি জামাতকে সন্ত্রাসী আক্রমণকারী বলছেন।
আমরা একদম শেষ দিকে চলে এসেছি,
প্ল্যান, আমি কিভাবে বলবো?
না না, এটা তো পরে প্রমাণিত হয়েছে।
পরে প্রমাণিত হয়েছে, কিন্তু সেদিন কি সেদিন সেদিন তেইশ তারিখ কি
তাহলে আপনি বিএনপির ঘাড়ে বিএনপির ঘাড়ে দিচ্ছেন
আমরা আমাদের একদম শেষ করতে হবে,
বিএনপি না রাজনৈতিক দলগুলোর
এবং আপনি বলছেন
আমরা একদম শেষ
ঘাড়ে দিচ্ছি,
আপনি একজন
সময় চলে এসেছি।
আমি ছাত্রদের ঘাড়ে দিই নাই।
হত্যাকারীকে, শোনেন,
আপনি
আনিস আলমগীর শান্ত, আমরা একটু শান্ত হতে বলছি, আমরা আমরা একদমই শেষের দিকে চলে এসেছি, আমরা
আপনি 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 প্রকাশ্যভাবে ছাত্রদেরকে আপনি ছাত্রদের আমার
আমাদের ব্যক্তিগত সম্পর্ক কি নষ্ট করে ফেলতে হবে?
না ব্যক্তিগত, আমি তো কি বললাম, আমি আমি ব্যক্তিগত সম্পর্ক নষ্ট করার কথা বলছি না।
এটা তো আমি তো ব্যক্তিগত সম্পর্কের কথাই বলছি। আপনি আপনার পেশাদারিত্ব রাখেন, আমি আমার পেশাদারিত্ব রাখছি।
না না, আমি এটাই বলছি যে ব্যক্তিগত সম্পর্ক ব্যক্তিগত সম্পর্ক এখন যেমন নষ্ট করা ঠিক না, আগে
আমি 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 সরকারের পক্ষে, আপনি সরকারের বিরুদ্ধে। আমরা লড়তে যাচ্ছি এক জায়গায়, কিন্তু আমরা আমাদের আর্গুমেন্ট পেশ করব, আমরা আমাদের মতো। কিন্তু আজকে তৈরি হয়েছে কি, আপনি বিরোধী
না, এটা আজকে তৈরি হয় নাই, আজকে যেটা তৈরি হচ্ছে সেটাও যেমন নেগেটিভ, আগে এটা ছিল সেটাও নেগেটিভ ছিল। আমি যখন বলি
কেমনে বলেন তো, আপনি খালেদা জিয়ার মামলায় কাকে লড়তে নিষেধ করেছিল?
না না, পুরো আইনপাড়ায় পুরো আইনপাড়াতে আমরা দেখেছি যে যারা যারা বিএনপির লোকজন গেলে, এই যে বিএনপি, আমি আমি না বলছি একবার স্পষ্ট উদাহরণ সহ বলছি,
তারেক জিয়ার মামলা কেউ নিষেধ করেছিল? কোনো আইনজীবী আপনাকে এমন কোনো আপনি আপনি আমার এমন কোনো আপনি কোনো বিএনপির বিএনপির বড় বড় উকিল ছিল খোকন ভাই, আদার্স, তাদের কে নির্যাতিত হয়েছে আদালতে ইয়ে করতে গিয়ে?
আমি আমি আদালত পাড়ায় এই যে মনে করেন মাহমুদুর রহমানের মতো লোক ওখানে আঘাতপ্রাপ্ত হয়েছে
আমাদের সময় একদম কম, একটু তাড়াতাড়ি শেষ
ওইটাতে ওইটা তো
এবং
করতে হবে।
আসামি।
আশা হ্যাঁ আসামি সহ এরকম প্রত্যেকটা জায়গায় আইনজীবীদের ব্যবসা বাণিজ্য আমরা এলাকাতে দেখেছি যে বিএনপির আইনজীবী তার হচ্ছে ব্যবসা বাণিজ্যই তিনি চেম্বার বন্ধ দিতে পারেন নাই, এরকম ঘটনা ঘটেছে।
আপনি নাম সহ বলতে চাচ্ছিলেন, বলুন।
তার মানে যে এখন ঘটতে পারবে সেটা আমরা বলছি না, কিন্তু আগে ঘটেন নাই এইটা সম্পূর্ণ একটা মিথ্যাচার। যেমন দেখেন এই সময়, হ্যাঁ এক্স্যাক্টলি, আমি তো আপনার সাথে একমত যে আমরা পরিবর্তন
না, আপনারা তো পরিবর্তন চেয়েছিলেন, নতুন বন্দোবস্তের কথা আপনারা বেশি বলেছিলেন।
না, একমত হয়ে তো আগেরটাই চাচ্ছি আমি
চেয়েছি, সেটা সেটা হয় নাই, সেটা হয় নাই, সেটার জন্য আমরা সমালোচনা করব, কিন্তু আগে হইস আগে ভালো হইছে এইটা তো একটা
না,
ভাই, রেফারেন্স দিতে হবে
মিথ্যাচার।
আগে ভালো হওয়ার কথাটা না, কিন্তু পরিবর্তন তো
না,
এখন আমি দেখেন যেমন
আমি
সব থেকে বেশি আপনারাও
যেমন
তো রেফারেন্স না দিলে
চেয়েছিলেন।
যেমন আনিস আলমগীর ভাইরা হচ্ছে তেইশ জুলাইও বলেছেন গণঅভ্যুত্থানের সরাসরি বিরোধিতা করে যে সাধারণ ছাত্রদের উপরে হচ্ছে ঘাড়ে শহর হয়েছিল যে এই যে জামাত বিএনপি নারকীয় সন্ত্রাস করেছে এবং শেখ হাসিনাকে তিনি
কিভাবে বুঝবেন আপনি? এই যে ওই পুরনো প্যাচাল পাড়া না।
যে আমাদের একদম শেষ দিকে
ইয়ে তৈরি করতে বলেছেন,
হুম হুম
চলে এসেছি।
সন্ত্রাস দমন করতে বলেছেন, তারপরও আনিস আলমগীর ভাই কিন্তু আজকে আসছেন, এটাই কিন্তু।
যে।
আমাদের কি চেয়েছিলাম, আমরা কি পেলাম? আসলে রাশেদ যেটা বলতে চাচ্ছিল, সারা বাংলাদেশেরই তো এখন এই মুহূর্তে কথা, কতিপয় ব্যক্তি ছাড়া, যে আমরা পাঁচ অগস্ট যে অভ্যুত্থান করলাম, একটা পতিত সরকারকে আমরা বিদায় দিলাম। আমাদের কথা ছিল যে রাষ্ট্র আরও এগিয়ে যাবে, আমার আমরা আরও ঐক্যবদ্ধ হব। সেই জায়গাগুলোতে আমরা বরাবর বিচ্ছিন্ন হচ্ছে, আমাদের হানাহানি প্রতিদিন বাড়ছে। আমি মানে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম আমার নিজের এলাকায়, যে একজন এম দুইজন এমপি প্রার্থী ভাই বোন, তারাই ঝগড়া করছে। আমি কল্পনাও করতে পারিনি যে মানুষের মধ্যে এত মানে হিংসা বিদ্বেষ কিভাবে মানে বেড়ে গেছে। এটা আমি ওনা ওদের ওনাদেরকে ইয়ে করছি এই জন্যই যে যে আমরা সোসাইটিটা আমরা মানে এত মানে এটা কি বলবো, হিংসা প্রতিহিংসার দিকে চলে গেছে, একজন একজনকে সহ্য করতে পারছে না, কারো সুষ্ঠু মতামত দেওয়া যাচ্ছে না। কতিপয় এনজিওওয়ালা কতগুলো অভিজ্ঞতা নিয়ে চলে এসেছেন রাষ্ট্র চালাইতে, তো সেই জায়গায় তো মানুষ হতাশ হবেই। এবং রাশেদ যে বলছিল যে এই দুর্নীতি এবং আরও আরও কতগুলো ইস্যুস যে তুলেছে, যেগুলো দেখেন আপনি দুর্নীতি হচ্ছে তার কোনো বিচার নাই, এবং দুর্নীতি হচ্ছে ডক্টর ইউনূস একটা লোককে তার উপদেষ্টাদের বিরুদ্ধে এত অভিযোগ উঠে, উনি কোনো দিন কোনো অ্যাকশন নিয়েছেন আমি দেখি নাই, ইন্টারনালি কি নিয়েছেন আমি জানি না, বাট বাংলাদেশের লোকজন দেখে নাই যে কোনো একজন উপদেষ্টার বিরুদ্ধে এত বড় বড় অভিযোগ, দুর্নীতির অভিযোগ ওঠার পরেও বহাল তবিয়তে আছে, এবং কি যোগ্যতায় তারা আছে, কেন তারা থাকবে, এটাও জনগণ কিন্তু জানতে পারছে না। ও আরেকটা ইঙ্গিত দিয়েছে যে এদেরকে নির্বাচন করার ক্ষেত্রে ছাত্র নেতারা ভুল করেছে। আমি মনে করি যে ছাত্র নেতারা শুধু ভুল করে নাই, ছাত্র নেতারা রাজনীতি জড়িয়েও তো ভুল করেছে। এটা ওদের উচিত ছিল এমন একটা জায়গায় থাকা, সর্বোচ্চ জায়গায় থাকা, তাদেরকে মানুষ মুকুট পরিয়ে রাখতো, তাদেরকে মাথায় নিয়ে রাখতো, তাদেরকে যে তারা যখন এই রাজনীতিতে জড়িয়ে গেল, তারা যখন এই সরকারের অংশীদার হয়ে গেল, এখানে গণ্ডগোল শুরু হলো।